আমার কাছে মনে হয় যে মালয়েশিয়াতে যতগুলো দালাল আছে, হ্যাঁ, বাংলাদেশে এতগুলো দালাল নেই, সব দালাল মালয়েশিয়াতে চলে আসছে। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। ইতিমধ্যে হয়তোবা আপনারা অনেকেই জানতে পেরেছেন যে মালয়েশিয়াতে আর এমআরপি পাসপোর্ট আপনি করতে পারবেন না, আপনাকে ই-পাসপোর্ট করতে হবে। এইটাই শুনে কিন্তু দালালের অভাব নেই। আমার অনেক ক্ষেত্রে ফেসবুকে, তারপর আমার টিকটক আইডিতে, হ্যাঁ, এসে নিচে অনেকে কমেন্ট করতেছে, যারা ই-পাসপোর্ট করতে চান আমার সাথে যোগাযোগ করেন, অ্যাপয়েন্টমেন্ট নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। অনেকে কিন্তু দেখা গেছে কি রীতিমতে মানে হুমড়ি খেয়ে পড়ছে। এগুলো সব হচ্ছে দালাল। অনেকে আবার নাম্বার দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আপনি যদি ই-পাসপোর্ট করতে চান, অ্যাপার্টমেন্ট নিতে চান, আপনি এখন সরাসরি স্কেলে যেতে পারেন। স্কেল কিন্তু বন্ধ হয়নি। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে তাদের ফেসবুক পেজে তারা বলছিল, বাংলাদেশ থেকে একটা রায় আসছিল যে স্কেল এখন বন্ধ হবে না। আমরা যদিও শুনছি যে স্কেল বন্ধ হবে, স্কেল বন্ধ হবে না। আপনি স্কেলে গিয়ে <clears throat> আপনার ই-পাসপোর্ট করার জন্য আবেদন করতে পারেন। কথা বুঝতে পেরেছেন? এবং কি যাদের কাছে ই-পাসপোর্ট নেই, এখন তো ই-পাসপোর্ট করতে হবে, এমআরপি পাসপোর্ট আছে, হয়তোবা আপনার এমআরপি পাসপোর্টের সাথে আপনার এই যে জন্ম নিবন্ধনের সাথে গোলমেল থাকতে পারে। গোলমেল যদি থেকে থাকে আপনার ই-পাসপোর্ট হবে না। এখন আপনাকে কি করতে হবে, আপনার যেই এমআরপি পাসপোর্টটা আছে না, সে এমআরপি পাসপোর্ট অনুসারে এমআরপি পাসপোর্টে যদি নাম ভুলও থাকে, নাম যদি ভুলও থাকে, আপনার নাম হচ্ছে যে সহেল, যদি সেখানে শোয়ানো থাকে, এমআরপি পাসপোর্টে যেই নাম আছে সেই নাম অনুসারে আপনি বাংলাদেশে যে জন্ম নিবন্ধনটা আগে করে আসছেন বা করবেন, হ্যাঁ, ইংলিশটা, বাংলাটা না, জন্ম নিবন্ধনটা করবেন, সেই জন্ম নিবন্ধনটা যে হতে হবে একবারে ডাইরেক্ট ইংলিশে আপনার যে এমআরপি পাসপোর্টটা আছে সেই এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে করবেন। আপনার বাড়িতে যে আত্মীয় স্বজনগুলো আছে না, সেই আত্মীয় স্বজনকে বলে দেবেন যে আমার এই যে জন্ম এমআরপি পাসপোর্ট যেটা আছে না, সেটা ফটোকপি আপনি পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দিলে বলে এইটার সাথে মিল রেখে আমার জন্য একটা জন্ম নিবন্ধন করবেন। তারা জন্ম নিবন্ধন করে আপনাকে যখন ফটোকপি করে পাঠিয়ে দেবে, আপনার যে এখানে এমআরপি পাসপোর্টের ফটোকপি আছে এবং কি সেই জন্ম নিবন্ধনের ফটোকপি একসাথে করে ফিন করে আপনি স্কেলে নিয়ে যাবেন। আপনি সেখানে গিয়ে নিজের আবেদন নিজে করবেন। কথা কি বুঝতে পেরেছেন? নিজের আবেদন নিজে করবেন, নিজের আবেদন যেন অন্য কেউ না করে। আপনার আবেদন করে আপনি নিজেই এই পাসপোর্ট বানাতে পারবেন। এখানে অনেক দালাল আছে, আপনাকে জন্ম নিবন্ধন ঠিক করে দেবে, এটা করে দেবে, সেটা করে দেবে। এখানে সে আপনাকে জন্ম নিবন্ধন কীভাবে ঠিক করে দেবে? এখানে জন্ম নিবন্ধন ঠিক করার কোনো ব্যাপার ইয়া নাই। কারণ বাংলাদেশের যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইট এসব দেশগুলোতে ফিন করা আছে, আপনি পারবেন না। তারাও যখন আপনার জন্ম নিবন্ধন ঠিক করতে নেবে, তারাও কিন্তু বাংলাদেশ থেকে ঠিক করে আনবে। হ্যাঁ, সেখানে দেখা গেছে কি আপনার মতো করে হয়তো তথ্য নাও দিতে পারে, ভুলও করতে পারে। হ্যাঁ, কিচ্ছু করার নেই, টাকা নষ্ট হইতে পারে আপনার। তাই নিজের কাজ নিজে করবেন, <clears throat> দালাল ফালাল ধরে করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে আপনাকে ইয়েতে যেতে হবে, আপনি স্কেলে যেয়ে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সমস্যা কি? স্কেল এখন খোলা আছে। আল্লাহ হাফেজ।